নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুগণ, আমি সাধক মোস্তাক মনির, বাংলাদেশ। আমি আজকে আপনাদের সম্মুখে একটি অত্যন্ত বিরল তত্ত্ব এবং তথ্য নিয়ে উপস্থিত হয়েছি। আশা করি ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অনেক অজানা তত্ত্ব, তথ্য, দর্শন এবং উপাত্ত এর মধ্যে নিহিত রয়েছে। এবং আজকের বিষয়টি হলো যে খাদ্য থেকে আত্মার জন্ম হয়। খাদ্য থেকে কিভাবে আত্মার জন্ম হয় এ সম্পর্কিত একটি মহাসত্য দর্শন আপনাদের সম্মুখে উপস্থাপন করব। আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অত্যন্ত মনোযোগ সহকারে আপনারা শ্রবণ করবেন। তাহলে আসুন ভিডিওটি শুরু করা যাক। আসলে মহান আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু সৃষ্টি করেছেন, কিন্তু একটা প্রক্রিয়ার মাধ্যমে সৃষ্টি করেছেন এবং আত্মার জন্মটাও সেই প্রক্রিয়ার অধীন। আমি আজকে আপনাদের সম্মুখে কিভাবে খাদ্য থেকে আত্মার জন্ম হয় এই বিষয়ক দর্শন আপনাদের সামনে উপস্থাপন করব। আসলে আব, আতশ, খাক, বাত এবং নূর, এই পাঁচটি পাক পাঞ্জাতন, এই পবিত্র পাঁচটি উপাদান দিয়ে প্রথমে উদ্ভিদের জন্ম হয় এবং এই উদ্ভিদ থেকে ক্রমান্বয়ে জীবের আবির্ভাব ঘটে এবং জীবাত্মার আবির্ভাব ঘটে। এবং এটা আসলে পুরুষের দেহে সংঘটিত হয়ে থাকে এবং এজন্য পুরুষকে বীজবৃক্ষ বলা হয়, কারণ বীজের জন্ম হয় খাদ্য থেকে। অর্থাৎ আমরা যে খাদ্য আমরা খেয়ে থাকি সেই খাদ্য প্রাণ, সেটি আমাদের দেহের মধ্যে প্রবেশ করে সেটার যে বর্জ্য পদার্থ সেটা পায়খানা, প্রস্রাব, ঘামের সঙ্গে বেরিয়ে যায় এবং এর যে সারাংশ এটি গ্লুকোজ হয়ে, অর্থাৎ গ্লুকোজ হয় এবং গ্লুকোজ ভেঙে শক্তিতে রূপান্তর হয় এবং সেই শক্তি রক্তে মিশে যায় এবং এই খাদ্য থেকে রক্তেরও সৃষ্টি হয়ে থাকে এবং খাদ্য থেকে দেহের ভিতরে যা কিছু আসছে আভ্যন্তরীণ সমস্ত কিছু সৃষ্টি হয়ে থাকে। এবং এটা কিভাবে সংগঠিত হয় এই বিষয়টি নিয়ে আপনাদের সামনে আজকে এই ভিডিওটি উপস্থাপন করছি। এই জন্য আমাদের অবশ্যই খাদ্য সম্পর্কে সতর্ক হওয়া উচিত এবং খাদ্য বিধিবিধান মেনে চলা উচিত। এবং আমরা যদি দূষিত বিষাক্ত খাদ্য খাই এবং কোনো উগ্র খাদ্য খাই তাহলে সেটার প্রভাব আত্মার উপর গিয়ে পড়ে এবং কিভাবে সেটা সংগঠিত হয় সেই বিষয়টি আমি একে একে আপনাদের সামনে উপস্থাপন করব।
আমরা যে খাদ্য খাই, প্রথমে তো উদ্ভিদের জন্ম হয়, এরপর জীব জগতের আবির্ভাব ঘটে পৃথিবীতে, এবং জীব জগতের আবির্ভাব ঘটে এবং এই পৃথিবীতে 18,000 মাখলুকাতে আবির্ভাব হয় এবং সর্বশ্রেষ্ঠ জীব হলো মানুষ। আমি অন্যান্য জীবের কথা বলবো এবং মানুষের কথা বলবো, এবং মানুষের উদাহরণের মাধ্যমে অন্যান্য জীবেরও একই প্রক্রিয়ায় তাদের মধ্যে আত্মার জন্ম হয় এবং সেটা খাদ্য থেকে আত্মার জন্ম হয়ে থাকে, এবং কিভাবে সেই প্রক্রিয়াটি সংঘটিত হয় সেই বিষয়টি আমি আপনাদের সামনে উপস্থাপন করব। আমরা যে খাদ্য আমরা ভক্ষণ করে থাকি সেই খাদ্য থেকে যে বর্জ্য পদার্থগুলো, এটা আমাদের পায়খানা, প্রস্রাব এবং ঘামের সঙ্গে বের হয়ে যায় এবং এর যে সারাংশটা এটা গ্লুকোজে রূপান্তরিত হয় এবং গ্লুকোজ ভেঙে শক্তিতে রূপান্তরিত হয় এবং সেই শক্তি রক্তে মিশে যায় এবং পুরুষের রক্তে যখন মিশে যায় তখন সেই রক্ত পুরুষের যে হরমোন আছে সেই হরমোনের মধ্য দিয়ে তার মধ্যে সে ইচ্ছাশক্তির জন্ম হয় এবং তার ভিতরে সেক্সের জন্ম হয়। এবং আপনাদের হয়তো একটি বিষয় আপনাদের ভুল ধারণা থাকতে পারে, সেটা হলো যে বীর্য এবং শুক্র এক জিনিস নয়। এবং এটা বীর্যটার জন্ম হয় কিভাবে? যখন সেটা হরমোন হয়ে যায় এবং সেই হরমোন যখন তার যে সেই হরমোন থেকেই বীর্য সৃষ্টি হয়। কিন্তু পুরুষের মধ্যে যে অন্ডকোষ রয়েছে এটাকে বলা হয় শুক্র তৈরি কারখানা, এবং এই অন্ডকোষ হলো শুক্র তৈরি কারখানা এবং সেখানে শুক্র তৈরি হয়। এবং যখন নারী পুরুষের একটা মিলন হয় তখন তার মধ্যে শুক্র তৈরি হইতে থাকে এবং প্রথমে তার ভিতরে যে রক্ত মন্থন হয়ে মৈথুন হয়ে সেখানে বীর্য সৃষ্টি হয় এবং তার সঙ্গে শুক্র এসে সে বীর্যতে শুক্রাণু এসে বীর্যের মধ্যে এসে প্রবেশ করে এবং বীর্যকে বহন করে, বীর্য শুক্রকে বহন করে এবং একসময় সেটা নারী গর্ভে প্রবেশ করে এবং সেখানে অসংখ্য শুক্রাণুকে নির্গত করে দেওয়া হয় এবং তার মধ্যে থেকে একটি অথবা দুইটি শুক্রাণু বীর্যের মাধ্যমে বা বীর্যের সহযোগে বা বীর্যের মাধ্যমে সেই নারীর সেই জরায়ুতে প্রবেশ করে, অর্থাৎ ফুলে প্রবেশ করে। একটি কথা আপনারা মনে রাখবেন যে পুরুষ হলো বীজবৃক্ষ আর নারী হলো ফুল। পুরুষ হলো ফল আর নারী হলো ফুল। তো কাজেই সেই নারীর ফুলে গিয়ে প্রবেশ করে, সেই নারীর যে জরায়ুর ভিতরে ফুল রয়েছে সেই ফুলের মধ্যে পুরুষের সেই একটি অথবা দুটি শুক্রাণু প্রবেশ করে এবং সেই প্রতিটি শুক্রের আকার বা আকৃতি রয়েছে। মানুষের শুক্রের আকৃতি মানুষের মতো এবং অন্যান্য পশুর যে শুক্রের আকৃতি অন্যান্য পশুর মতো। সুতরাং এটা তার যে অন্ডকোষের সৃষ্টি হয় সেই পশুর আকৃতি অনুযায়ী সেটা আকৃতি লাভ করে থাকে। আমরা এখানে মানুষ দিয়ে উদাহরণ দিব যে মানুষের যে শুক্রাণু সেটা মানুষের রূপেই রূপবান হয়ে যায় এবং প্রত্যেকটি শুক্রের একটি আকার বা আকৃতি রয়েছে এবং এটা যখন নারীর সে ডিম্বাণুতে প্রবেশ করে, একটি বা দুটি শুক্র ডিম্বাণুতে প্রবেশ করে এবং বাকি যে শুক্রাণুগুলো এগুলো বীর্যের সঙ্গে বাইরে বেরিয়ে চলে যায় এবং এগুলো আসলে অবিনশ্বর, এগুলো আবার সেই পানিতে বা মাটিতে মিশে যায় এবং সেগুলো আবার সেই মানে সেই উদ্ভিদের মধ্যে একাকার হয়ে যায়, প্রকৃতির মধ্যে একাকার হয়ে যায় এবং প্রকৃতি থেকে আবার খাদ্য হয়ে সেই মানব দেহে আবার প্রবেশ করে। এই একটা প্রক্রিয়া চলছে, একে বলা হয় বিবর্তন। বিবর্তন মানে এটা ধ্বংস নয়, এটা শুধু পরিবর্তন হচ্ছে, ধ্বংস নয়। এবং ওই যে শুক্রটি সেই নারী ডিম্বাণুতে প্রবেশ করে, সেখানে সে মানুষের আকৃতি সে আস্তে আস্তে লাভ করে। আসলে আল্লাহ রাবুল আলামিন পাক কোরআনে ঘোষণা করেছেন যে আমি মাতৃগর্ভে রূপশিল্পী। তিনি যদিও একথা বলেছেন যে মাতৃগর্ভের রূপশিল্পী এবং মাতৃগর্ভের ভিতরে তার আকার আকৃতি গঠন সমস্ত কিছু বিবৃদ্ধি হইতে থাকে, সেটা বর্ধিত হইতে থাকে, সেটা বড় হইতে থাকে এবং সেখানে তার আকৃতি প্রকাশিত এবং বিকশিত হইতে থাকে এবং এক সময় সেই ভ্রূণটি পরিপূর্ণ যখন মানব আকৃতি গঠন হয়ে যায় তখন সে গর্ভবতী হয়ে যায় এবং সে 9 মাস, 9.5 মাস অথবা 10 মাসে সে গর্ভপাত করে, সে ভূমিষ্ঠ হয় সন্তান। এভাবে মাতৃগর্ভে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আমি মাতৃগর্ভের রূপশিল্পী, কিন্তু এটার সৃষ্টি হচ্ছে যে পুরুষের সেই শুক্রাণুর মাধ্যমেই সৃষ্টি হচ্ছে এবং প্রতিটি শুক্রাণুর এক একটি গঠন রয়েছে এবং প্রতিটি শুক্রাণুর মধ্যে জীবাত্মা রয়েছে এবং এই জীবাত্মাটাই আস্তে আস্তে প্রকাশিত বিকশিত হইতে থাকে মাতৃগর্ভে। তো সুতরাং আমরা এই সিদ্ধান্তে উপনীত হলাম যে খাদ্য থেকে কিভাবে আত্মা জন্ম হয়। খাদ্য যে আমরা ভক্ষণ করছি সেই খাদ্যটি বিশেষ করে পুরুষের ক্ষেত্রে, যেহেতু পুরুষকে বীজ বৃক্ষ বলা হয়, সুতরাং পুরুষের দেহের ভিতরে গিয়ে সেটা কি হয়, সেটা বর্জ্য পদার্থগুলো বেরিয়ে যায় পায়খানা প্রস্রাব ইত্যাদির মাধ্যমে, কিন্তু তার যে সারাংশটা এটা গ্লুকোজে পরিণত হয়ে যায় এবং গ্লুকোজ ভেঙে শক্তিতে রূপান্তরিত হয়ে যায় এবং সেই শক্তি যে পরবর্তীতে হরমোনের মাধ্যমে সে পুরুষের যে সেক্স হরমোনের সাথে সে কী হয়, সে সেটাতে বীর্যে পরিণত হয় এবং রক্তমৈথুন হয়ে সেখানে বীর্য তৈরি হয় এবং সেই শুক্রাণু থেকে আবার কি হয়, শুক্র পয়দা হয় এবং অসংখ্য শুক্র পয়দা হয় এবং সেই শুক্রাণুগুলো প্রতিটি শুক্রাণুর একটা আকৃতি রয়েছে। মানুষের শুক্রাণু মানুষের আকৃতি রয়েছে, জীবের অন্যান্য জীবের শুক্রাণুতে অন্যান্য জীবের আকৃতি রয়েছে। এবং এই একটি বা দুটি শুক্রাণু যখন সেই নারী গর্ভে প্রবেশ করে, যদি দুটি শুক্রাণু প্রবেশ করে তাহলে যমজ সন্তান সৃষ্টি হয়, আর যদি একটি শুক্রাণু প্রবেশ করে তাহলে সেখানে একটি সন্তানই বড় হতে থাকে ভ্রূণ হয়ে এবং মায়ের সেই ফুল থেকে, সেই জরায়ুর ভিতরে যে ফুল রয়েছে সেই ফুল থেকে রস সংগ্রহ করে আস্তে আস্তে সেটা বৃদ্ধি করতে থাকে এবং বৃদ্ধি করতে থাকে এবং সে একসময় ভ্রূণে পরিণত হয় এবং সেটা যখন সম্পূর্ণ অবয়বটা তৈরি হয়ে যায় তখন সে মানব আকৃতি, সে পুরুষ হোক নারী হোক, আকৃতি পৃথিবীতে ভূমিষ্ঠ হয়ে যায়। এইভাবে খাদ্য থেকে পুরুষের শুক্রাণু এবং বীর্যের মাধ্যমে সেটা শুক্রাণুতে পরিণত হয়ে সেটা নারী গর্ভে গিয়ে সেটা পরিপূর্ণ মানুষে পরিণত হয়ে সেটা গর্ভবতী হয়ে এবং ভ্রূণ হয়ে এবং পরবর্তী সময়ে সম্পূর্ণ অবয়ব যখন পরিপূর্ণ হয়ে যায় তখন সেটি আর মাতৃগর্ভে থাকতে পারে না এবং সে একটা প্রক্রিয়া এই পৃথিবীতে ভূমিষ্ঠ হয়ে আসে। এভাবেই সৃষ্টির আদি থেকে চলে আসছে এই সৃষ্টি প্রক্রিয়া এবং সকলেই আল্লাহ সৃষ্টি করছেন এবং কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এক একটা প্রক্রিয়ার মাধ্যমে সৃষ্টি করছেন। আমি সেই প্রক্রিয়াটা শুধু আপনাদের সামনে উপস্থাপন করলাম। তাহলে আমরা এই সিদ্ধান্তে উপনীত হতে পেরেছি যে খাদ্য থেকে আত্মার জন্ম হয় এবং মানবের যে আত্মা, প্রথমে যে আত্মাটি জন্ম হয় সেই আত্মাটির নাম হলো জীবাত্মা, অর্থাৎ নফসে আম্মারা যাকে বলা হয়। মানুষের যে আত্মার প্রকাশ এবং বিকাশ রয়েছে, কিন্তু অন্যান্য জীবের আত্মার বিকাশ নাই। সুতরাং তাদের জীবাত্মা শুধু জীবাত্মা পর্যন্তই থেকে যায় এবং তাদের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত তাদের জীবাত্মার স্বভাবই তারা প্রদর্শন করে থাকে। কিন্তু মানুষের যে জীবাত্মা সেটার ইমপ্রুভ রয়েছে, সেটার বিকাশ রয়েছে, সেটার উন্নতি রয়েছে, সেটার ডেভেলপমেন্ট রয়েছে এবং সেটা আস্তে আস্তে কী হয়, সেটা সেই যখন তার 7 বছর বয়স হয়ে যায় তখন সেই জীবাত্মার মধ্যে আরেকটি আত্মার বিকাশ ঘটে, প্রকাশ ঘটে, সেটা হলো বিবেক আত্মা, যাকে লফসে লাওয়ামা বলা হয়। এবং যখন সে আরও বড় হতে থাকে এবং সে যদি সাধনা করতে থাকে, ইবাদত বন্দেগী এবং উপাসনা করতে থাকে, তখন তার সেই জীবাত্মা ইমপ্রুভ হয়ে আরও ইমপ্রুভ হয়ে সে আরও পরমাত্মায় রূপান্তরিত হয়ে যায়, যাকে নফসে মুতমাইন্না বলা হয়। এইভাবে খাদ্য থেকে আত্মা জন্ম হয় এবং মানবের আত্মা আস্তে আস্তে প্রকাশিত এবং বিকশিত হইতে হইতে সেটা পরমাত্মায় রূপান্তরিত হয়। যখন সে পরমাত্মায় রূপান্তরিত হয় তখন তার মানব জীবন সার্থক হয়ে যায়। যদি আমার এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করবেন এবং আমার ভিডিওটি সাবস্ক্রাইব করে রাখবেন। ওয়াখির দাওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বুল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।